আজ জামাতের জাতীয় সমাবেশ হয়েছে ঢাকায়। হঠাৎ করে জামাতের আমির ডক্টর Shafiqur Rahman মঞ্চে কথা বলা অবস্থায় তিনি পড়ে যান। এর পিছনের কারণ কি ছিল আজকের এই ভিডিওতে আমরা জানব। আসলেই কি কোনো ষড়যন্ত্র ছিল নাকি অন্য কিছু? ডক্টর মোহাম্মদ Shafiqur Rahman 5টা 20 থেকে 5টা 26-এর মধ্যে অসুস্থ হয়ে পড়েন।
বাংলাদেশ Jamaat Islami যদি আল্লাহ তাআলার মেহরবানি এবং সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে,
প্রথম পতনের পর দলীয় নেতারা তাকে সাহায্য করে দাঁড় করান এবং তিনি বক্তৃতা চালিয়ে যান। এক মিনিটের মধ্যে আবারও অসুস্থ হয়ে পড়ে যান। এবার তিনি দাঁড়াতে পারেননি, তার কথা চালিয়ে যান বসে বসে।
কেউ দাঁড়াবেন না, সবাই বসেন। যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ Jamaat Islami থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে
তার মূল বক্তব্য ছিল দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন, দ্বিতীয় অভ্যুত্থান এবং রাজনীতিতে জামাতের দৃষ্টিভঙ্গি কেমন, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কেমন হবে, সূক্ষ্ম সূক্ষ্ম পর্যায়ে তিনি তুলে ধরেছেন সবার কাছে।
তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবে। সম্মানিত বন্ধুগণ, চাঁদা আমরা নিব না, দুর্নীতি আমরা করব না,
ডক্টর Shafiqur Rahman তার অসুস্থতার কারণে তার বক্তব্য অব্যাহত রাখেন, প্রথমে দাঁড়িয়ে পরে বসে। তার দৃষ্টি, প্রত্যয় প্রকাশ ও দুর্নীতির অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন।
তোমাদের সাথে আমরা আছি। আমি আজকে জামাতের আমির হিসাবে এখানে কথা বলতে আসিনি, আমি এসেছি বাংলাদেশের 18 কোটি মানুষের একজন হয়ে কথা বলতে।
এবার চলুন দেখে আসি কি কারণে তিনি অসুস্থ হয়ে পড়েন।
আমি শিশুদের বন্ধু, আমি যুবকদের ভাই,
ডক্টর Shafiqur Rahman আগে থেকেই অসুস্থ ছিলেন। আজকের গরমের কারণে তিনি আর নিজেকে কন্ট্রোল করে রাখতে পারেননি, এজন্যে তিনি অসুস্থ হয়ে যান।
আমি বয়স্কদের সহযোদ্ধা, আমার বোনদের আমি ভাই।
তবে আমরা দোয়া করব খুব তাড়াতাড়ি তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসেন।
সুতরাং তাদের মুক্তির জন্যেই আমি দায়িত্ব নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছিলাম।
এছাড়া অন্য কোনো ষড়যন্ত্রের রিপোর্ট আমরা এখনো পাইনি।
আল্লাহর ইচ্ছা, শরীর আমাকে সাময়িকভাবে সহযোগিতা করে নাই, এটাও আল্লাহর ইচ্ছা যে এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন।
আপনার কি মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও রেফারেন্স হচ্ছে প্রথম আলো ও সময় টিভি।